আজকে আমি দারুণ স্বাদের একটি ডেজার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব, মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে। এই পাঁচ টাকা সুজি দিয়ে যে এত সুন্দর ডেজার্ট তৈরি করা হয় বন্ধুরা, না দেখলে বিশ্বাসই হবে না। তবে চলুন কিভাবে আমি এই ডেজার্টটা তৈরি করি দেখে নিই, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা, স্কিপ করে দেখবেন না প্লিজ। তবে চলুন কিভাবে আমি তৈরি করে তৈরি করি দেখে নিই। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি আর এখানে এক কাপ মতো চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা আমি প্রথমে ক্যারামেল করে নেব, আর এখানে আমি এক চামচ মতো জল দিয়ে দিচ্ছি। চিনিটাকে আমি গলিয়ে নেব। তো খুব সুন্দর করে ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটা চলে আসছে। তো বন্ধুরা বেশি এটাকে পুড়িয়ে নেওয়া যাবে না, না তো তেতো তেতো হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো নামিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন একটি কেক টিনে আমি ঢেলে নিয়েছি, খুব সুন্দরভাবে বসে গিয়েছে। আর এখানে আমি দুধ নিয়েছি, দুধে দিয়ে দিচ্ছি এক কাপ মতো আমি সুজি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন সুজিটায় সুজিটা দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা পছন্দ মতো দিয়ে দেবেন, মিষ্টি যেমন পছন্দ করবেন। আর এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এখানে চাইলে গুঁড়ো দুধ দিতে পারেন, নারকেল দিতে পারেন, আবার দিতে পারেন বাদাম। বাদামটাকে একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়ে দিতে পারেন, খেতে অপূর্ব লাগবে। আর এক চিমটি মতো আমি দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টিতে লবণ দিলে খেতে একটু খুব স্বাদ হয় বেশি। তো দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি, চিনিটাকে হালকা গলিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি এরপরে চলে যাব আমি রান্নায়। তো কড়াই আমি ঢেলে নেব। এই মিশ্রণটাকে কড়াইয়ে ঢেলে নিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। হালকা আঁচে রান্না করে নিতে হবে। আমরা যেইভাবে সুজি রান্না করি, গিলো সুজি রান্না করি, সেইভাবেই রান্না করে নিতে হবে। এটাকে একেবারে শক্ত করা যাবে না, হালকা নরম থাকবে, সেইভাবে নামিয়ে নিতে হবে। আর বন্ধুরা আমার চ্যানেলে যদি আজকে প্রথম হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকলে আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো। আর যে সকল বন্ধুরা পাশে আছেন সেই সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে নামিয়ে নিতে হবে। আর এই যে দেখুন এখানে আমি কেক টিনে ক্যারামেলটাকে ঢেলে নিয়েছি। ওই কেক টিনের উপর এইভাবে সুজিটাকে দিয়ে দিতে হবে। সুজিটাকে পুরোপুরি সবগুলোই ছড়িয়ে নিতে হবে এইভাবে।
একেবারে সহজ একটি রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা একেবারে সহজ, যে কেউ বানাতে পারবে একবার দেখলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে আমি পুরোপুরি পুরোটাই ঢেলে নিয়েছি, এইভাবে আমি সমান করে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি চলে যাব রান্নায়। তো বন্ধুরা, এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই আমি এক বাটি মতো জল দিয়ে একটি স্ট্যান্ড চাপিয়ে দিয়ে আমি কেক টিনটা চাপিয়ে দিয়েছি। তারপরে আমি ঢাকা দিয়ে দেব। এটা পাঁচ মিনিট এটাকে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন হালকা একটু গরম আছে। তো দেখুন আমি এবার ঢেলে দেখাবো কেমন হয়েছে এই ডেজার্টটা। একটি থালার মধ্যে ঢেলে নেব। তো থালাটাকে এভাবে উল্টো করে নিয়ে এইভাবে হালকাভাবে উল্টো করে নিতে হবে, দিয়ে ঢেলে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, আর খুব সহজেই ছেড়ে যাবে। একটু থাবা এইভাবে থাবা দিয়ে নিলেই ছেড়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন কালারটাও খুব সুন্দর এসে এসেছে। এই যে দেখুন খেতেও খুব খুব সুন্দর। আর প্রথমে বলেছি ক্যারামেলটাকে বেশি পোড়া যাবে না, পোড়া পড়ে গেলে পরেই তেতো লাগবে। তো বন্ধুরা কেটে দেখাচ্ছি, খেতে বন্ধুরা দুর্দান্ত হয়েছে। তো এইভাবে আপনারা ডেজার্টটা তৈরি করে নেবেন, একেবারে সহজ একটি রেসিপি। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দিতে পারেন। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একেবারে লোভনীয় একটি রেসিপি। এইভাবেই তৈরি করে নিলাম আর খেতে অসাধারণ হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ।